প্রিয় বন্ধুরা, এখন শুনবেন ভগবান যা করেন আমাদের ভালোর জন্যই করেন। একটা পাখি ভগবানের কাছে গেল বিচার চাইতে। বলল, হে ভগবান, আমি খুব কষ্ট করে আমার ঘরটা বানিয়েছিলাম, তুমি ঝড় তুফান দিয়ে আমার ঘরটা উড়িয়ে দিলে, কেন এমন করলে প্রভু? তখন ভগবান উত্তরে বলেছিলেন, তুমি যখন ঘুমোচ্ছিলে আর তোমার ঘরে একটা সাপ ঢুকছিল তোমাকে খাওয়ার জন্য, তোমাকে বাঁচানোর জন্য আমি ঝড় তুফান দিয়ে তোমার ঘরটা ভেঙে দিলাম, যার জন্য তুমি উড়ে যেতে পারলে। তো বন্ধুরা, এই গল্পটা শুনে কি বুঝতে পারলেন? আমাদের জীবন থেকে কিছু মানুষকে ঈশ্বর নিজেই কেড়ে নেন, এই জন্য যেন ভবিষ্যতে তারা আমাদের জীবনের ধ্বংসের কারণ না হয়ে দাঁড়ায়। ভগবানের প্রত্যেকটি কাজের পিছনে মহৎ উদ্দেশ্য আছে, যা আমাদের ভালোর জন্যই হয়। আমরা সেটা বুঝতে পারি না, দোষারোপ করি ভগবানকে। কথায় বলে, ভগবান যা করে ভালোর জন্যই করে, কারণ একমাত্র ঈশ্বরই উত্তম পরিকল্পনাকারী। আজ এই পর্যন্তই বন্ধুরা, আগামী পর্বে এরকম কৃষ্ণ কথা নিয়ে আবারও আসব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।